আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। কিন্তু এখন যে নিউজটি আপনাদের মাঝে তুলে ধরছি, একটু জানলে হয়তো আপনাদের মনের ভিতরে একটু ভয় থাকতে পারে বা ভয় হতে পারে। আগামী চার থেকে পাঁচ দিন মাঠে নামা নিষেধ, অর্থাৎ বাইরে বেরোনো নিষেধ। আবহাওয়া অধিদপ্তর থেকে এই বিষয়টি নিশ্চিত করেছেন। অতি ভারী ঝড় এবং অতি ভারী বর্ষণ, সঙ্গে বজ্রপাত হতে পারে। বজ্রপাতের কারণে মানুষের প্রাণহানিও হওয়ার আশঙ্কা রয়েছে। এ কারণে সিলেটের কৃষকদের পাঁচ দিন মাঠে যাওয়া নিষেধ। সিলেটের আকাশে বিপদ। সিলেট অঞ্চলে বজ্রপাত সহ বৃষ্টি, বজ্র বৃষ্টি হতে পারে বলে জানিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এ সময় বাতাসের গতিবেগ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বা এর বেশি হতে পারে। বজ্রপাতের সময় প্রাণহানি এড়াতে এ অঞ্চলের কৃষকদের আগামী চার থেকে পাঁচ দিন মাঠে নামা থেকে বিরত থাকার পরামর্শ দিয়েছেন সিলেট আবহাওয়া অফিস। আবহাওয়া অধিদপ্তরের এক সতর্কবার্তায় জানানো হয়, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ বিদ্যুৎ চমকানো বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এই অবস্থার মধ্যেই আরও টানা পাঁচ দিন সিলেট সহ দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সিলেট আবহাওয়া অফিসের সহকারী আবহাওয়াবিদ শাহ মোহাম্মদ সজীব হোসাইন এক বার্তায় জানান, দেশের মধ্যাঞ্চল জুড়ে কালবৈশাখী মেঘের অবস্থান। রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগ, সিলেট বিভাগের সুনামগঞ্জ বিভাগ, কুমিল্লা অঞ্চলে বজ্রমেঘের অবস্থান রয়েছে। এমন পরিস্থিতিতে বজ্রপাতের প্রাণহানি এড়াতে এ অঞ্চলের কৃষকদের আগামী চার পাঁচ দিন মাঠে নামা থেকে বিরত থাকার পরামর্শ দেন তিনি। অর্থাৎ আগামী চার পাঁচ দিন যে সকল এলাকার নাম বলা হলো, এই সকল এলাকার লোকজন, বিশেষ করে কৃষকরা মাঠে যাওয়ার থেকে বিরত থাকবেন যদি অবস্থা খারাপ দেখেন। বিশেষ করে অবস্থা বুঝে আপনারা বাইরে বের হবেন। এছাড়াও বিভিন্ন অঞ্চলের নাম বলা হয়েছে, সেগুলোও আপনারা মাথায় রাখবেন। আপনারা এই অঞ্চলের বাসিন্দারাও অপ্রয়োজনে মেঘ বা আকাশের পরিস্থিতি খারাপ দেখলে বাইরে বের হবেন না। বজ্রপাতের কারণে আমাদের দেশে অনেক মানুষের প্রাণহানি হয়ে থাকে। সেই প্রাণহানি ঠেকাতেই আমাদের এই সতর্কবার্তা আপনাদের মাঝে পৌঁছে দেওয়া হলো। আপনারা দয়া করে এই সতর্কবার্তাটি বিভিন্ন মানুষকে পৌঁছে দেওয়ার জন্য নিউজটি বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তীতে আমাদের থেকে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।